আপনারা ইমাম সাহেবদেরকে এই এলাকাতে প্রচুর প্রবাসী থাকে আমি জানি বাবা যে কোন এলাকার কোন মসজিদের ইমাম মাশাল্লা আপনার বেতন কত চার হাজার এই কপালপড়া এলাকার কোন লোক আছে এখানে আছে লজ্জা ভাই এ এলাকার মানুষ যারা ভালো করে শুনে রাখেন এই মসজিদ কমিটির যারা দায়িত্বশীলরা আছেন আল্লাহকে ভয় করেন আল্লাহকে ভয় করেন আপনার যে ইমাম সাহেব পাঁচ নামাজ পড়ানোর দায়িত্ব নিয়েছেন এই পাঁচ নামাজ পড়াতে গেলে আর তেমন কোনো কাজ করা যায় না ইমাম সাহেবদেরকে আপনারা চার হাজার টাকা বেতন দেন ছি ছি বাংলাদেশে কোনো কাজের লোকের বেতন এখন চার হাজার টাকা পাওয়া কঠিন ইমাম সাহেবদের এই অপমান এটা কোন এলাকাবাসী সহ্য করা উচিত না এই মসজিদ কমিটির মুসলিজরা কেউ থাকলে হাত আমরা আসামি দেখতে চাই আসামি আসামি কই আছে এখানে আল্লাহ তালা আমাদের ভাইদেরকে হেদায়ত দান করুন আমরা দোয়া করি ভাইদের প্রতি আমি আজকে আহ্বান করে রাখলাম মেহরবানি করে ইমাম সাহেবের বেতন বাড়াই দিবেন এর আগে কুমিল্লার আরেক এলাকাতে এরকম ইমাম সাহেবদের অবস্থা কুমিল্লা জেলার বদনামি করে ফেলবেন তো আপনারা হ্যাঁ এত বড় জেলা এত ঐতিহ্যবাহী জেলা ইমাম বেতন টাকা ছি ছি এটা এটা মানা মানা যায় যায় না না আল্লাহর আসতে এটা পরিবর্তন করবেন তো ইনশাআল্লাহ এই যে ইমাম সাহেব গরু কুরবানি করে টাকা কামাই করবে খতম পরে টাকা কামাই করবে দোয়া করে টাকা কামাই করবে কেন ইমাম সাহেব দায়িত্ব পালন করছে মসজিদের মধ্যে অনেক ভালো ভালো কাজ করতে পারে করতে পারবে তখন যখন তাকে এমন বেতন দিবেন যে তিনি মসজিদ ভিত্তিক নানামুখী কাজ করতে পারেন এখন যে বেতন দেন সেটা দিয়ে তার চাল কেনার টাকাই যদি না হয় তাহলে সেই মসজিদে কোরআন শিক্ষার আসর করবে না দাওয়াতি কাজ করবে নাকি ধান্দা করে বেড়াবে এই যে অন্য এলাকা থেকে এসে পশু কোরবানি করে টাকা নেওয়া যায় কিনা এই প্রশ্ন করছেন এই প্রশ্ন তো এই জন্যই আসছে যে ইমাম সাহেবের যা দেন তা যথেষ্ট হয় না এই জন্য ইমাম সাহেবের এসব খুঁজে বেড়ানো লাগে এটা তো লজ্জার কথা কেন ইমাম সাহেব এগুলো খুঁজতে হবে এত বেশি বেতন দিবেন যে এই সমস্ত ছোটখাটো কাজ করে ইমাম সাহেব তার পেট পালার চিন্তা করা যেন না লাগে আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন এখন বাহির থেকে কেউ যদি এসে এগুলো করে হারাম না এটা মোটেও হারাম না কেউ যদি পারিশ্রমিক নিয়ে পরিশ্রম করে যেখানে টাকা নেওয়া জায়েজ শরীয়তে যেমন পশু কুরবানি করে টাকা নেওয়া জায়েজ অতএব কেউ এরকম নিতে চাইলে জায়েজ আছে এলাকার ইমাম সাহেব নিবে বাইরে কেউ আসতে পারবে না এমন কোনো কথা নাই কোরআন হাদিসে এটা ইমাম সাহেবের হক বলতে কোনো কিছু নাই যে কেউ করতে পারে তবে হ্যাঁ কোন এলাকার ইমাম সাহেবের বেতন যখন অনেক কম আরেকজন সচ্ছল মানুষ তিনি ইমাম সাহেব বেচারার বেতন কম এলাকাবাসী নালায়েক নাখান্দা তাদের রুচির বৈকল্য দেখা দিয়েছে যে ইমাম সাহেবের বেতন সম্মানজনকভাবে দেয় না এরকম অবস্থায় বাহির থেকে একজন মানুষ যার অনেক উপার্জন আছে সে এসে ইমাম সাহেব দু চার পয়সা এখান থেকে পায় এটাতে ভাগ বসানো অবশ্যই তার অনুচিত কিন্তু যদি সে নেয় উপার্জন তার হারাম হবে না কিন্তু তার এটা রুচির ব্যাপার এটা তার আখলাক উত্তম আখলাকের পরিচয় যে সেই ইমাম সাহেবের এখানে ভাগ যেন না বসায় ভাইরা ইমাম সাহেবদের বেতন বাড়াই দিবেন তো ইনশাল্লাহ এত প্রবাসী এখানে ইমাম সাহেবদের বেতন চার হাজার পাঁচ হাজার কেন ভাই আল্লাহ আমাদের সবাইকে মসজিদের ইমাম সাহেবের জন্য টাকা কালেকশন করে সেই টাকা মসজিদের ফান্ডে জমা রাখা যাবে কিনা। ইমাম জন্য টাকা টাকা কালেকশন করে সেই মসজিদে রাখতে পারবেন কিনা এই অপকর্মটা ঈদের সময় বেশিরভাগ ঈদগাহে বেশিরভাগ মসজিদে হয় টাকা তোলার সময় গামসানিয়া বলতেছেন ইমাম হাসানের হাদিয়া দেন টাকা উঠছে বিশ হাজার ইমাম মুআ দশ হাজার ভাগ করে দিয়ে বাকিটা মসজিদে রেখে দিয়েছেন মসজিদ কমিটির লোকেরা পরিষ্কার একটা হারাম কাজ করলেন মনে করছেন ঘরের জন্য দুর্নীতি করলে আল্লাহ ছেড়ে দিবেন যদি ইমাম মুর জন্য বলেন তাহলে এটা ইমাম মুআন দিতে হবে ওইটা মসজিদে রাখতে পারবেন না টাকা যদি ইমাম সাহেবের জন্য বলেন যে ইমাম সাহেবের হাদিয়া মুহাজাম সাহেবের হাদিয়া যেটা বলে তুলবেন সেটাই করতে হবে নসল ওয়াকিফে কানাসি শারিহ দাতা যে জন্য দিবে আপনাকে সেই খাতে খরচ করতে হবে আপনি ইমাম সাহেব রে সামান্য কিছু দিয়া বুঝ দিয়া বাকিটা মসজিদে রেখে দিবেন এটার নাম দুর্নীতি এটার নাম কি এটা জায়েজ নাই অনেক কমিটির ভাইরা এটা করেন চিন্তা করছে সারা জীবন নিজের জন্য চুরি দুই নম্বরি দুর্নীতি করলাম এবার আল্লাহর ঘরের জন্য একটু দুই নম্বরি করি জায়েজ হবে না ভাইরা আমার এজন্য সতর্ক থাকতে হবে খবরদার আর ইমাম সাহেবদেরকে বসায়া ঈদের দিন গামসা নিয়ে তাদের জন্য টাকা তোলা এটাও তো আরেক লজ্জার কথা ইমাম সাহেবদেরকে হাদিয়া দিবেন এটার জন্য তাদেরকে বসায় রেখে তাদের সামনে ভিক্ষা করবেন টাকা তুলবেন এটা তো অপমানজনক কথা ইমাম সাহেবদের জন্য কেন রে ভাই এলাকাবাসী বিভিন্ন ভাবে ইমাম সাহেবদের ঈদ উপলক্ষে ঈদের তারা বেতন পাবে বেতনের পাশে এক্সট্রা একটা বোনাস পাবে সেই ব্যবস্থা করা যায় না নিজেরা বেতন দানের টাকা বাড়াই দিয়া ইমাম সাহেবদেরকে মহাজনদেরকে বোনাস দিবেন তাদেরকে ভিক্ষা দিবেন না তাদেরকে অপমান করবেন না যে এলাকাবাসী তাদের ইমামকে সম্মান করতে পারে না মর্যাদা দিতে পারে না তাদের চাইতে হতভাগা তাদের দুর্বাগার কেউ হতে পারে না ঠিক বাইরে আমার কুমিল্লার বদনামি শুরু হয়ে যাবে তো এরকম একের পরে প্রশ্ন এগুলোই আসছে আপনারা সবাই ইমাম সাহেবদের হক আদায় করার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ আর ইমাম সাহেব যারা তাদেরকেও বলতেছি আপনারা নিজেদের আত্মমর্যাদা বজায় রাখবেন প্রয়োজন না খেয়ে থাকবেন কিন্তু মিজের মান সম্মান নষ্ট করে টাকা কামে করতে যাবেন না আল্লাহ আমাদের ইমাম শব্দের কোশেরকম ইমাম হোত তৌফিক দান করুন এবারে প্রশ্ন হলো গ্রামের নাম কৃষ্ণপুর অতএব কারণে মসজিদ ও মাদ্রাসা নামের পূর্বে কৃষ্ণ শব্দটি ব্যবহার হচ্ছে এতে গ্রামের লোকদের করণীয় কি কোনো অসুবিধা নাই ভাই কৃষ্ণপুর ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা কৃষ্ণপুর বাইতুল বাইতুল রহমান মসজিদ কথার কথা কোনো অসুবিধা নেই জায়গার নাম যেটা আছে সেই নামের মধ্যে যদি কোনো আপত্তিকর কোনো শব্দ থাকে যেটা মুসলমানের বিশ্বাসের সাথে যায় না না জায়গার নাম নাম সেটা উল্লেখ করলে হবে তবে যদি খুব বেশি আপত্তিকর থাকে হিসাবে যথাযথ নিয়মে প্রশাসনের কাছে এলাকাবাসী সবাই মিলে দাবি দাওয়া তুলে সেটার পরিবর্তনের চেষ্টা করা যেতে পারে যদি সেরকম আপত্তিকর হয় তবে এই যে কৃষ্ণপুর নাম আছে এই কৃষ্ণপুর নাম এটা করা মসজিদ বা মাদ্রাসার সামনে বা শুরুতে থাকলে যেমন এখানে আপনারা লিখছেন কৃষ্ণপুর ইসলামিয়া হাফেজিয়া মাদ্রাসা কোনো অসুবিধা নেই এটা জায়গার নাম ঠিক একইভাবে কৃষ্ণপুর কথার কথা বাইতুল রহমান মসজিদ বাইতুল করিম মসজিদ জায়গার নাম লিখেছেন কোনো অসুবিধা নেই আপনি এখানে বিশ্বাস আপনি কৃষ্ণের প্রতি বিশ্বাস করেছেন এমন কথা না শুধু জায়গার নাম হয়েছে বিধা এটা কারণে আপনার কোনো গুণা হবে না আহ মরবি বলছেন যে ঘড়ির মধ্যে ওই শব্দ লাগায় দেয় সেই শব্দ আপনার মসজিদের মধ্যে থাকে এটা অনুচিত কিনা জায়গার নাম হিসাবে থাকলে তো নাজায়েয না বলেছি তারপরেও আল্লাহর ঘরের সম্মান পবিত্রতা মর্যাদা রক্ষা করতে গিয়ে তাওহিদের পরিপন্থী কথা শব্দ সেটা হোক জায়গার নাম এটা ঈমানি যে গায়রত ইমানে যে আত্মসম্মান এটার কারণে ওইটা অ্যাভয়েড করতে পারলে ভালো হয় কোনো জরুরি কিছু না কাগজপত্রের অতএব এগুলো পরিহার করতে পারলে বিশেষ করে মসজিদের ভিতরে মসজিদের পবিত্রতা এবং মর্যাদার খাতিরে অন্তত আল্লাহর সঙ্গে শির করা হয় এরকম কোন শব্দ এরকম কোন বিশ্বাস এটা ধারণ করে সেরকম শব্দগুলো মসজিদের ভেতরে না থাকলে ভালো হয় কিন্তু যেটা বললাম জায়গার নাম হিসাবে উল্লেখের কারণে আপনি মোসিক হয়ে যাবেন শির হয়ে যাবে এই বিশ্বাসই হয়ে গেছেন ব্যাপারটা সেরকম না কারণ ইন্নামালামাল আলব নিয়দ আপনি তো কৃষ্ণে বিশ্বাস করছেন না আপনি জায়গার নাম হিসাবে উল্লেখ করছেন আপনার নিয়ত তো বিশ্বাস না বা শির করা না বিদায় সেটা আপনার শির হবে না